আপনি কি কখনো ভেবেছেন যে কিছু মানুষ তার পুরো জীবন কোনো একটা মানুষের জন্য কোরবানি করে দেয়? তারা ভালোবাসে, সম্মান দেয়, খিদমত করে, নিজের শান্তিগুলো, নিজের খুশিগুলো, নিজের দোয়াগুলো সব কিছু দিয়ে দেয়। কিন্তু বদলে তারা কি পায়? শক্ত কথা, অসম্মান, বিভাজন আর কখনো কখনো প্রতারণার কঠোর বাস্তবতা। কখনো ভেবেছ এমন কেন হয়? কোনো একটা সত্য বিশ্বাসী মানুষের মন এমন মানুষের অংশে আসে যারা তার মূল্য জানে না, যারা তার নীরবতাকে বোঝে না, যারা তার চোখে লুকানো অশ্রুকে জানে না। একটু ভাবুন, যখন কোনো মানুষ ভেঙে গিয়ে ভালোবাসে তো সে তার পুরো দুনিয়া সামনের ব্যক্তিটার কদমে এনে রেখে দেয়। তারা তাদের ইচ্ছাগুলোকে ভুলে যায়, তার পরিচয় ভুলে যায়, শুধু অন্যের খুশিতে বাঁচতে শুরু করে দেয়। কিন্তু বদলে কি পায়? ঠান্ডা বিভাজন, অবহেলা অথবা সেই নীরবতা যা মনের ভিতরে একটা গভীর জখম বানিয়ে দেয়। কি দোষ সেই মানুষের? এটাই যে সে সবর করে, অথবা এটা যে সে মন থেকে ভালোবাসার শক্তি রাখে। একটু থেমে বলবে, কার কাছে অভিযোগ করবে? আর একটা প্রশ্ন এটাও, কিছু মানুষ এমনও হয় যারা সৎ, বিশ্বস্ত আর নরম মনের জীবনসাথী হয়, যারা সম্মান দেয়, ভালোবাসা দেয়, পরিশ্রম করে, তার জীবনসঙ্গীকে মাথায় তুলে রাখে। কিন্তু তারা বদলে কি পায়? একটা এমন মন যা অকৃতজ্ঞতা করে, যে কদর জানে না, যে সবসময় অভিযোগের পাহাড় দাঁড়িয়ে দেয়। এই সব কিছু কেন হয়? এটা কি শুধুমাত্র কাকতালীয়, নাকি এটা আল্লাহর তরফ থেকে কোনো সিদ্ধান্ত? হয়তো আপনিও এই সমস্যা দিয়ে অতিক্রম করছেন। হয়তো আপনার মনেও এই প্রশ্ন বারবার ওঠে যে আমার দোষ কি এটাই ছিল যে আমি সত্যি ভালোবেসেছি? আমি কি এটার যোগ্য ছিলাম না যে আমাকে বদলে ভালোবাসা যেত? এটা সেই যুদ্ধ যা দুনিয়ার নজর থেকে লুকিয়ে থাকে। এটা সেই চিৎকার যা অনেক সময় মুখ পর্যন্ত আসতে পারে না। এটা সেই অশ্রু যা রাতের অন্ধকারে বিছানায় গড়িয়ে পড়ে। কিন্তু মনে রাখুন, জীবনের সিদ্ধান্ত সবসময় মানুষ নেয় না। জীবনসঙ্গীর নির্বাচনও অনেক সময় জীবনের চার চেয়ে বেশি আল্লাহর হিকমতের সাথে জুড়ে থাকে। আমরা শুধুমাত্র প্রকাশ্যে চেহারা দেখি, আমরা চরিত্রের পেছনে লুকিয়ে থাকা পরীক্ষা দেখতে পাই না।
কখনো একটা ভালো জীবনসঙ্গী আল্লাহর তরফ থেকে পুরস্কার হয়, আর কখনো কঠিন জীবনসঙ্গী আসলে একটা পরীক্ষা হয়। পরীক্ষা যা আপনার সবরকে পরখ করে, যা আপনার দোয়াগুলোকে গভীর করে, যা আপনাকে আল্লাহর নিকটে আনে। কিন্তু এখানে একটা প্রশ্ন জন্ম নেয়, সব পরীক্ষা কি সহ্য করা জরুরি? শুধু কি চুপ থাকা ইমান, নাকি কিছু করাও দরকার? আল্লাহ বলেন, আমি তোমাকে অবশ্যই পরীক্ষা করব, কিছুটা ভয়, ক্ষুধা, সম্পদ, জীবন ও ফলের ক্ষতি দিয়ে। এই আয়াত শুধুমাত্র সাধারণ সমস্যার জন্য নয়, এটা ওই সম্পর্কগুলোর কষ্টের জন্য যা মন ভেঙে দেয়। আল্লাহ জানেন যে জীবনসঙ্গীর বিভাজন মানুষের জীবনকে জান্নাতও বানাতে পারে আর জাহান্নামও। কিন্তু একটা কথা মনে রাখুন, যে মানুষ এই পরীক্ষায় সবর করে আর আল্লাহর দিকে ঝুঁকে যায়, তার ফল আল্লাহর কাছে সংরক্ষিত আছে। মানুষের ভালোবাসা শেষ হতে পারে, কিন্তু আল্লাহর প্রতিশোধ কখনোই শেষ হয় না। কখনো ভেবেছ জীবনসঙ্গীর বদলানো ধারণাকে সহ্য করা কতটা কঠিন হয়? সেই মানুষ যে কখনো আপনার হাসির কারণ ছিল, আজ আপনার নীরবতার কারণ হয়ে গেছে। এটা শুধুমাত্র একটা পরিবর্তন নয়, এটা একটা ভেতরের ভাঙাচোরা পরিবর্তন হয়, যা আস্তে আস্তে মনকে ফাঁপা করে দেয়। সময়ের সাথে জখম না ভরে আরও গভীর হয়ে যায়। একটা সময় আসে যখন মানুষ নিজেকে প্রশ্ন করতে শুরু করে দেয় যে আমিই কি দোষী? আমার ভালোবাসায় কি কমতি ছিল? আমি কি তাকে খুশি রাখতে কোনো কমতি করেছি? এই প্রশ্ন মানুষকে মনের ভিতর থেকে চিরে দেয়। আর সবচেয়ে বেশি কষ্ট তখন হয় যখন এই প্রশ্নগুলোর কোনো জবাব পাওয়া যায় না। নীরবতা, কথা বলার সুর আর মনের শূন্যতা, এই সব কিছু মিলে একটা এমন বোঝা হয়ে যায় যা সহ্য করা সহজ হয় না। জীবনসঙ্গীর বদলে যাওয়া শুধুমাত্র একটা সম্পর্কে শেষ হয়ে যাওয়া নয়, এটা আশার ভেঙে যাওয়ার নাম হয়। সেই আশা যা বছর ধরে বুকের মাঝে লুকানো থাকে যে একদিন সব কিছু ঠিক হয়ে যাবে, কিন্তু সময়ের সাথে সাথে অনুভব হয় যে হয়তো সব কিছু আগের মতো কখনোই বদলাবে না। এই কষ্ট শরীরে হয় না, এটা রুহের ভিতরে হয়। খাওয়া দাওয়া করতে মন চায় না, ঘুম গায়েব হয়ে যায়, আর মনের ভেতরে একটা এমন শূন্যতা তৈরি হয় যেমন জীবন থেকে রং কেড়ে নেওয়া হয়েছে। মানুষ বলে সময় সব জখম ভরে দেয়, কিন্তু তারা জানে না যে কিছু জখম সময়ের সাথে সাথে আরও গভীর হয়ে যায়। কখনো অনুভব করেছ যে অশ্রুও থেমে যায়? আগে কাঁদলে মন হালকা হয়ে যেত, কিন্তু এখন কাদার পরেও মন তেমনই ভারী থাকে।
এটা সেই মুহূর্ত হয় যখন মানুষের মনে হয় যে আমার কাছে দেওয়ার মতো কিছু বাকি নেই। সবচেয়ে বড় বাস্তবতা হলো এটা যে আপনার জীবনসঙ্গী হয়তো এই ধারণা করতেও পারবে না যে সে আপনাকে কোন অবস্থায় ছেড়ে দিয়েছে, অথবা সে জানে কিন্তু পরোয়া করে না। এই ভাবনা মনকে আরও জখম করে দেয়। কিন্তু একটা কথা জেনে নিন, এই দুঃখ, এই একাকিত্ব, এই নীরবতা সবকিছু আল্লাহর ইলমে আছে। তিনি প্রতিটা মুহূর্তে দেখছেন যখন আপনি একা বসে মনের চিৎকার শোনেন। তিনি প্রতি রাত জানেন যখন ঘুম আপনার প্রতি বিরক্ত হয়ে যায় আর আপনি শুধু ছাদে ঘুরতে থাকেন। আপনার জীবনসঙ্গী আপনাকে ভুলতে পারে, দুনিয়া আপনাকে অবহেলা করতে পারে, কিন্তু সেই সত্তা যিনি আপনার মনের স্পন্দনকেও জানেন, তিনি আপনাকে কখনোই ভোলেন না। আর হয়তো এটাই সেই মুহূর্ত যখন মানুষের ভাঙা হৃদয় আল্লাহর সবচেয়ে নিকটবর্তী হয়ে যায়। কখনো কখনো এমন হয় যে দুঃখ শেষ হয় না, বিশ্বাসঘাতকতার জখম দিন দিন গভীর হয়ে যায়। সময় চলে যায়, কিন্তু ভেতরের জখম ভরার নাম নেয় না। আপনি চেষ্টা করেন যে আপনি এটা ভুলে যান, কিন্তু মনের কোনো কোণাতে সেই প্রশ্ন বাকিই থেকে যায়, আমার দোষ কি ছিল? আমার দোষ এটাই ছিল যে আমি তাকে খাস মনে চেয়েছি, নাকি এটা যে আমি আমার জীবন অন্য কারোর জন্য করে দিয়েছি, নাকি এটাই যে আমি আমার দোয়াগুলোতেও তার জন্য শান্তি চেয়েছি? কেন ভালোবাসার ফল অনেক সময় দুঃখের সুরতে পাওয়া যায়? কেন সততার বদলে ধোঁকা পাওয়া যায়? আর কেন একটা বিশ্বাসী মন সবসময় ভেঙে যায়? আর এটাই সেই মুহূর্ত যখন আল্লাহ আপনাকে তার দিকে ডাকেন, যখন আপনার কাছে বলার কেউই বাকি থাকে না, যখন কথা শুননেওয়ালা, বুঝনেওয়ালা, ধরে রাখার মতো কেউ থাকে না। তো আসলে সেটা সময় হয় যখন আল্লাহ চান যে আপনি শুধুমাত্র তার কাছেই আসেন। এই দুঃখ, এই একাকিত্ব, এই ব্যর্থতা, এই সব কিছু আপনাকে ওই দরজা পর্যন্ত নিয়ে যাওয়ার মাধ্যম হয়, যেখানে শান্তি শেষ হয় না, যেখানে কেউ মন ভাঙে না। হ্যাঁ, মানুষ আপনার সম্মান করেনি, কিন্তু আপনার রব একটা মুহূর্তের জন্য আপনাকে না দেখা করেননি। তিনি আপনার প্রতিটা ডাক শুনেছিলেন, প্রতিটা অশ্রু গুনেছিলেন, আর প্রতিটা দোয়াকে সুরক্ষিত রেখেছিলেন। সবর শুধুমাত্র সহ্যের নাম নয়, সবর ওই বিশ্বাসের নাম যে আপনার রবের সিদ্ধান্ত আপনার হকে আছে। যদিও এই আশায় আপনার মন ভাঙুক, যদিও চোখে অশ্রু থাক, যদিও মনের ভেতরে প্রশ্নের ঝড় থাক, এটা মনে রাখুন, আল্লাহ বলেছেন, নিশ্চয়ই সবরকারীদেরকে তাদের ফল অফুরন্ত দেয়া হবে।
তো আজ আপনার সামনে দুটি রাস্তা আছে। হয় আপনি এই দুঃখে ডুবে ভেঙে যান, অথবা এই দুঃখকেই সিঁড়ি বানিয়ে আপনার রব পর্যন্ত পৌঁছে যান। তার সামনে বসে যান আর বলে দিন, ইয়া আল্লাহ, আমার জীবনসঙ্গী যেমনই হোক, কিন্তু আমি আপনাকে ছাড়ব না, আমি আপনার দরজা থেকে সরব না। তারপর দেখুন তিনি কিভাবে আপনার মনে শান্তি দিয়ে দেন, কিভাবে তিনি আপনার রাতগুলোকে আলোকিত করেন, আর কিভাবে আপনাকে ওই মাকামে পৌঁছান যেখানে আপনার কষ্ট আপনার শক্তি হয়ে যায়। আর এটাই সেই মুহূর্ত হয় যখন মানুষ ভাবে যে আসল শান্তি ওই সময় আসে যখন মন থেকে বলা যায়, ইয়া আল্লাহ, আপনিই আমার আশ্রয়, আপনিই আমার জন্য যথেষ্ট। যখন দুনিয়া আপনাকে ছেড়ে দেয়, যখন জীবনসঙ্গী আপনাকে না বুঝবে, যখন কেউ আপনার কথা না শোনে, তো সেটা সময় হয় যখন আল্লাহ বলেন, এখন তুমি শুধুমাত্র আমার হয়ে যাও। আর যখন মানুষ আল্লাহর হয়ে যায়, তো দুনিয়ার কোনো ধোকায় তাকে ভাঙতে পারে না। আসুন দোয়া করুন, ইয়া আল্লাহ, যেই অন্তরগুলো ধোকা দেখেছে, যেই চোখগুলো একাকিত্বের অশ্রু ফেলেছে, সেই মনগুলোকে শান্তি দিয়ে দিন। ইয়া আল্লাহ, যারা আপনার কাছে আসতে চায় তাদের জন্য আপনার দরজা খুলে দিন। তাদেরকে এমন ইমান দিন যা কোনো মানুষের অবহেলাতে দুর্বল না হয়। ইয়া আল্লাহ, আমাদেরকে আপনার বানিয়ে নিন আর আমাদের মন শুধুমাত্র আপনার সাথে জুড়ে দিন। যারা চ্যানেলটিতে নতুন এসেছেন তারা হেদায়েত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন এবং অবশ্যই ভিডিওগুলোকে লাইক শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।